Hello Canning football family, কেমন আছো? আশা করি সকলে ভালো রয়েছো। তো সত্যি কথা বলতে এই যে খেলাটি বাঁকুড়া জেলার অন্যতম সেরা টুর্নামেন্ট আমি কেন বলছি, বাঁকুড়া জেলার মানুষ সত্যি খুব ভালো ফুটবল খেলাটাকে বোঝে। আমি কোনো ডিস্ট্রিক্টকে আমি ছোট করছি না, তবে বাঁকুড়া জেলার মানুষের ভালোবাসা পেয়ে সত্যি আমি অনুপ্রাণিত এবং খুব ভালো লেগেছে ওনাদের ভালোবাসা পেয়ে আমার। এবং আমি আবারও 19শে সেপ্টেম্বর আসছি, খেলা হবে 19শে সেপ্টেম্বর বজরং 11 পুরন্দরপুর ভার্সেস সচিন 11 ব্যারেজের মধ্যে প্রথম সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে বৃহস্পতিবার 19শে সেপ্টেম্বর ঠিক সকাল 10 ঘটিকায়। আমি তো আসছি, তোমরা তো আসছো নিশ্চয়ই। আর তোমরা যারা একান্ত যারা মাঠে এসে না খেলা দেখতে পাবে, অবশ্যই আমার ক্যানিং ফুটবল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে ক্যানিং ফুটবল এবং আমার ফেসবুক আতিকুল গাইন @ তোমরা ফলো করে রাখতে পারো, সাবস্ক্রাইব করতে পারো এবং বন্ধুদের কাছে শেয়ার করতে পারো। এবং দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ যে দুটি দল খেলবে, আমি এখনও পর্যন্ত এই দুটি দলের খেলা দেখিনি, তবে যতদূর সম্ভব আমি শুনেছি, কারণ আমি প্রথম দিন খেলা তুলেছিলাম, দ্বিতীয় দিন যাইনি, প্রচুর বৃষ্টি হচ্ছিলো, আমি মেদিনীপুরে ছিলাম, খেলা তুলছিলাম। তো দ্বিতীয় যে খেলাটি হবে, মানে ঠিক সকাল 11টার সময় দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। যে দুটি দল অংশগ্রহণ করবে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে রাখি একাদশ দক্ষিণ পায়রাচারি ভার্সেস নয়াগ্রাম 11 পশ্চিম মেদিনীপুরের মধ্যে সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। এই টুর্নামেন্টের প্রথম পুরস্কার রাখা হয়েছে এবছরে 5.5 লক্ষ টাকা। গত বছরের চ্যাম্পিয়ন দল ছিল কিন্তু SB 11 Medinipur, তবে এবছরে তারা প্রথম রাউন্ডে 1-0 গোলে উইন হয়েছিল, সেকেন্ড রাউন্ডে তারা 3-0 গোলে হেরে গেছে SB 11 মেদিনীপুরের মতো দল। তবে সত্যি বলতে এই মাঠে প্রচুর দর্শক আসে, প্রচুর ফুটবল প্রেমী মানুষ আসে। উদ্দেশ্যে জানিয়ে রাখি, তোমরা প্লিজ যাদের বাড়ি কাছাকাছি তোমরা খেলার মাঠে এসো, খেলা দেখো। ঠিক সকাল 10টার সময় থেকে খেলা শুরু হয়ে যাচ্ছে আর প্রচুর মানুষ আসছে খেলা দেখার জন্য, ভালো ভালো খেলা হবে আর প্রচুর ভালো ভালো ফরেনার প্লেয়ারও আসছে। তো তোমরা কে কে আসছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, কারণ আমি সকালে একটি ভিডিও করেছিলাম যে আজকের খেলা ক্যান্সেল হয়ে গেছে প্রাকৃতিক দুর্যোগের কারণে, আবার 19শে সেপ্টেম্বরে খেলা শুরু হতে চলেছে। তাই তোমাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দাও। তোমাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, 19শে সেপ্টেম্বর আমি আসছি, তোমাদের সাথে দেখা হবে। তো তাহলে দেরি কিসের, ভিডিওটি শেয়ার করে দাও বন্ধুদের কাছে। আর 19 তারিখে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমাদের স্পেশাল বাঁকুড়া জেলার মানুষের কাছে আমি সত্যি মানে কি বলবো, আমার বলার ভাষা নেই। তোমাদের ভালোবাসা পেয়ে আমি সত্যি খুব খুশি। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসার জন্য। তো ওকে, চলো ভিডিওটি শেয়ার করে দাও। আর তোমাদের সাথে দেখা হচ্ছে 19শে সেপ্টেম্বর ইনশাআল্লাহ। যদি আল্লাহ বাবা এবং উপরওয়ালা বাঁচিয়ে রাখে তাহলে নিশ্চয়ই মাঠে আমি আসবো। যদি মানে সম্ভব হয় তাহলে আমি শিওর আসবো মাঠে, আর তোমাদের সাথে দেখা হবে নিশ্চয়ই, আবার জমিয়ে আড্ডা হবে। আর ভিডিওটি এত শেয়ার করো, এত শেয়ার করো যেন ভিডিওটি মানে টুর্নামেন্টটি ধামাল হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তোমরা ধামাল শেয়ার করো। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। খোদা হাফেজ, টাটা। ভিডিওটি শেয়ার করো। আর একবার বলছি আমি, বাঁকুড়া জেলার অন্যতম সেরা টুর্নামেন্ট বেড়াখাবার যুবক সংঘের অন্দা বেড়াখাবার যুবক সংঘের পরিচালনায় যে টুর্নামেন্টটি 13, 14 এবং 15 তারিখে হওয়ার কথা ছিল, অলরেডি 13 এবং 14 তারিখে খেলাগুলি হয়ে গেছে। 16টি দল অংশগ্রহণ করেছিল, বাকি আর 4টি দল বাকি রয়েছে। তোমরা আসছো তো খেলার মাঠে? প্রচুর মানুষ আসে খেলা দেখার জন্য, মানে কি বলবো, সবাই, এমন কোনো মানুষ নেই যে মানুষটার কাছে ছাতা নেই। এটা আমার খুব ভালো লাগে যে সবাই ছাতা নিয়ে আসে খেলা দেখার জন্য। প্রচণ্ড রোদ পড়ে এবং বৃষ্টিও হয়, তো এই রোদ, ঝলমলে রোদ এবং বৃষ্টির মাঝে যে খেলাটি উপভোগ করেছি আমি, সত্যি আমি মানে কি বলবো, আমি গর্বিত যে এরকম একটা টুর্নামেন্ট আমি কভার করতে পেরেছি। আর তোমরা প্লিজ যদি বাড়ির কাছাকাছি হয়ে থাকে তাহলে মাঠে চলে এসো, তোমাদের সাথে দেখা হবে। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ছোট ভাই হিসেবে আবার আসছি তোমাদের কাছে, ভালোবাসাটা আবার দিও, ভিডিওটা শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের কাছে। আর কি বলবো, আর কিছু বলার নেই, শেয়ার করে দাও।